পশুপাশ বলতে আমরা কি বুঝি? চলো আজ এটাই হোক আলোচ্য বিষয়। পশুপাশ হলো মানুষের দেহে থাকা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, প্রাণের গভীরে বসে থাকা ভয়ঙ্কর শিকল, যা মানুষকে বন্দী রাখে, আধারের গহ্বরে গেঁথে রাখে, জীবনকে পরাধীন করে রাখে মিথ্যের বৃত্তে। পশুপাশ দেহের শিরা উপশিরায় রক্তের সাথে মিশে থাকা, চোখের মণিতে লুকিয়ে থাকা কামনার হিংস্র ছায়া, মনের অন্তঃস্থলে লুকানো লোভের শিকড়, অন্ধকারের মিথ্যা দীপ্তিতে উদ্ভাসিত ক্লান্ত আত্মা। সাধককে এই পশুপাশ ছিঁড়তে হয়, কিন্তু সে ছিঁড়তে আসে বীভৎস রক্তস্রোতে, ভয়ঙ্কর আর্তনাদের সাথে। ভগবতী করাল রূপে খড়গের এক আঘাতেই এই শিকলকে ছিন্ন ভিন্ন করেন। প্রতিটি পশুপাশ কেটে পড়তে থাকে, রক্তের ধারা বের হয় তপ্ত বেগে। অহংকারের রক্ত, লোভের রক্ত, কামনার রক্ত সব মিশে যায় মাটির সাথে ভগবতীর জিহ্বায়। ভগবতী পশুর রক্তরূপে মানুষের রিপুকেই ভক্ষণ করেন। প্রাণের অন্তর্গত কাম, ক্রোধ, লোভের রক্ত শুষে নেন নিজের অন্তরে। অহংকার আবৃত পশু হৃদয় থেকে রিপুর রক্ত শোষণ করে শূন্য করেন সেই শিরা, মুক্তি দেন পশুকে, রিপুহীন করেন, শুদ্ধ করেন, পরিশুদ্ধ করেন। রিপুর মৃত্যুতে জন্ম নেয় সত্য চেতনা, পশুর মুক্তি ভগবতীর তৃপ্তি। রক্তপান শুধুই রক্তের নয়, তা এক শক্তির বিনাশ, এক পরম বিনিময়, এক অন্তিম তৃষ্ণা। পশুপাশ ছিন্ন হয়, কিন্তু তার সাথে ভাঙে চেতনার অহংকারও। প্রতিটি শিরা, প্রতিটি গ্রন্থি, প্রতিটি শ্বাস ভগবতীর রক্তাক্ত আঘাতে ধ্বংসপ্রাপ্ত। তবেই আসে সেই মুক্তির তৃপ্ততা। পশুপাশ মুক্তি কোনো কোমলতার ফল নয়, তা রক্তের বিনিময়, ব্যথার বিনিময়, ধ্বংসের অগ্নিস্নানেই জন্ম নেয়। সেখানে পশুপাশ আছে, সেখানে ভগবতীর খড়গের প্রয়োজন। যেখানে শিকল আছে, সেখানে ছিন্ন করার জন্য রক্তপাতের প্রয়োজন। তাই রক্তপান হলো সেই অহংকারের শেষ বিন্দুর চূর্ণ বিচূর্ণ। মোহমগ্ন হৃদয়ের শূন্যতায় জন্ম নেয় নতুন আলোর শিখা, কিন্তু তার আগে পশুপাশ ছিন্ন হবে, শিরা কেটে রক্ত পড়বে, আর সেই রক্ত ভগবতীর তৃষ্ণা মেটাবে।
আমি জানি না এই ঘটনা তোমরা আগে শুনেছ কিনা, তবে আমি এক মহান তান্ত্রিকের কাছ থেকেই এই কাহিনী শুনেছি। সত্য মিথ্যে না হয় তোমরাই বিচার করো। তবে যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, জানিও আজকের ভিডিওটা কীরকম লাগলো। প্রণাম।